Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter seventeen page number two hundred forty six video part number আজকে থার্টি টু করবো কষে দেখি সেভেন্টিন থেকে। লাস্ট ভিডিওতে আমরা ফোর দাগেটা করেছি, আজকে আমরা ফাইভ দাগেরটা করব। প্রমাণ করি যে একটি ত্রিভুজের দুটি মধ্যমা দৈর্ঘ্যের সমষ্টি, দুটি মধ্যমা দৈর্ঘ্যের সমষ্টি কথার অর্থ যোগ, তৃতীয় মধ্যমার দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। বলছে এদের দুজনের যোগফল তৃতীয় থেকে বড় হতে হবে, বৃহত্তর মানে এখানে বড়। ওকে, প্রথমত আমরা কি করব, যেহেতু একটি ত্রিভুজ আঁকতে বলেছে তো আমরা প্রথমে ত্রিভুজ এঁকে নেব, তার মধ্যমা তিনটাও এঁকে নেব। ওকে, তাহলে চলো এখানটায় আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি। এই হচ্ছে আমাদের ত্রিভুজ, নাম দিয়ে দিই এ বি সি। ওকে, এবার কি করব, আমরা মধ্যমা টানবো। তাহলে প্রথমে বিই, ওকে, এসি বাহুর উপর আমরা বি শীর্ষবিন্দু থেকে একটা মধ্যমা টানব, এটা নাম দিব B E, B E, A B C, এখানে ডি দেব, তার জন্য আমি চলো তাহলে এডি আগে মধ্যমাটা টেনে নিই, তাহলে বেটার হবে। ওকে, এই মধ্যমা হচ্ছে A B C D. Okay, এই বিন্দুটার নাম হচ্ছে এখানে ডি। ঠিক একইভাবে সি শীর্ষবিন্দু থেকে আসবো, এটাকে যুক্ত করব। ওকে, এখানে নাম দেবো আমি এফ, এফ। ওকে, তারপরে কি করব দেখো, এই এডি কে আমরা এখানে যে ছেদ করেছে তিনটি মধ্যমা, এটার নাম হচ্ছে জি। এবার কি করব, এই এজি কে বা এডি কে একটুখানি বর্ধিত করে নেব। ওকে, বর্ধিত করে আমরা বি থেকে এটা নাম দিয়ে দিই আমরা এইচ, তাহলে বি থেকে এইচ কে আমরা যুক্ত করব। এই অংশটুকু কিন্তু আমরা যেটা করছি এটা কিন্তু অঙ্কনে লিখব। ওকে, এটা কিন্তু এক্সট্রা করে নিচ্ছি, আমরা একবারে ছবিটা অঙ্কন করে নিচ্ছি।
তাহলে আমরা প্রথমে লিখব প্রদত্ত, ওকে, যে মনে করি মনে করি এ বি সি, ওকে, মনে করি ত্রিভুজ এ বি সি এর এর প্রথমে কি এডি, ওকে, প্রথমে আমরা এডি মধ্যমা টেনেছি, তাহলে এ থেকে যেটা মধ্যমা টেনেছি সেটা প্রথমে লিখতে হবে এডি, তারপরে কি বি থেকে টেনেছি তাহলে কমা বিই, তারপরে সি থেকে টেনেছি এর জন্য সি এফ, ওকে, তিনটি মধ্যমা, তিনটি মধ্যমা, এবং এই মধ্যমা তিনটি কোথায় মিলিত হয়েছে? জি বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে লিখব যে জি, ওকে, জি মধ্যমা তিনটির ছেদবিন্দু, মধ্যমা তিনটির তিনটির ছেদবিন্দু। ওকে, তাহলে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে যে এখানে কি বলেছে দেখো, বলছে যে ত্রিভুজের দুটি মধ্যমার দৈর্ঘ্যের সমষ্টি, দুটি মধ্যমা বলতে আমি একটা বিই নিচ্ছি আর একটি সিএফ নিচ্ছি, তাহলে B F plus C F, okay, দুজনের যোগফল হবে বিই হবে, বিই এই মধ্যমা আর সিএফ মধ্যমা, এদের দুজনের যোগফল কি বলছে তৃতীয় মধ্যমার দৈর্ঘ্য বৃহত্তর অপেক্ষা বৃহত্তর, তাহলে তৃতীয় মধ্যমা, তৃতীয় মধ্যমা কোনটা এডি, তাহলে বৃহত্তর হতে হবে, তাহলে আমরা কি চিহ্ন দেবো, এটা গ্রেটার চিহ্ন, গ্রেটার দেন চিহ্ন। ওকে, দেখো তৃতীয় থেকে এদের দুজনের যোগফলটা বড়, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে লিখব যে দেখো এডি কে বর্ধিত করেছি, তাহলে লিখব এডি, এডি কে এইচ, ওকে, এডি কে এইচ পর্যন্ত, এইচ পর্যন্ত এমনভাবে এমনভাবে বর্ধিত এমনভাবে বর্ধিত করলাম যেন যেন দেখো এই ডিকে এমনভাবে বর্ধিত করব যেন এই জিডি, জি থেকে ডি, এটাও মধ্যবিন্দু এটাও বিন্দু মধ্যবিন্দু, তাহলে এরকম হবে যে G D equal to D কার মধ্যবিন্দু, ডি হচ্ছে বিসির মধ্যবিন্দু। ওকে, তাহলে জিডি দূরত্ব আর ডিএইচ এর দূরত্ব সমান, ডিএইচ দূরত্ব সমান হয়। ওকে, এরকমভাবে বর্ধিত করব। তারপরে কি করেছি দেখো, B H O C comma H, okay, B থেকে এইচ আর সি এইচ যুক্ত করা হলো, যুক্ত করলাম। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। প্রমাণে দেখো এখানে একটা সামান্তরিক পাবো, সেটা হচ্ছে B G C H. Okay, তাহলে লিখবো যে B G B G C H চতুর্ভুজের, এই চতুর্ভুজের বিডি, ওকে, এই চতুর্ভুজের যে বি জি সি এইচ, এই চতুর্ভুজের বি থেকে ডি আর সি থেকে ডি এই দুটো কিন্তু সমান। কেন? যেহেতু ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু। তাহলে আমরা লিখব যে চতুর্ভুজের বিডি এই বাহুটা আর ডিসি বাহুটা সমান, ডিসি না লিখে এটাকে সিডি লিখতে পারি। ওকে, কেন? যেহেতু ডি বিসি এর মধ্যবিন্দু বা বাহুর মধ্যবিন্দু লিখতে পারো, মধ্যবিন্দু। ওকে, সুতরাং আর আমরা প্রথমে কি জানি যে দেখো অঙ্কনে কি দেখলাম যে জিডি আর ডিএইচ সমান, জিডি আর ডিএইচ সমান, তাহলে G D equal to D H. Okay, অঙ্কানুসারে। ওকে, তাহলে দেখো এই বাহুটা এই বাহুটা সমান, এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে এটা কি এই মানে কি সামুদ্রিকের দুটো কিন্তু কর্ণ। ওকে, তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং বিজিসিএইচ চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে পরস্পরকে কি করে আমরা জানি সমদ্বিখণ্ডিত করে। ওকে, সমান দুই ভাগে ভাগ করে, সমদ্বিখণ্ডিত করে। ওকে, তাহলে এই চতুর্ভুজটার নাম কি হয়ে যাবে? চতুর্ভুজটার নাম হয়ে যাবে সামান্তরিক। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে বি সি সি এইচ একটি সামান্তরিক। কেন? তার কারণ এখানে সামান্তরিকের বৈশিষ্ট্যই রয়েছে যে এই বাহুটা এই বাহুটা সমান, মানে বি থেকে ডি যা দূরত্ব সি থেকে ডি দূরত্ব সেম, আর এটা কি কর্ণ, তাই না? বিসি কর্ণ। ঠিক দেখো জিএইচ এর মধ্যে এই বাহুটা এই বাহুটা সমান অঙ্কানুসারে, তাহলে এটাও তো আমাদের সামান্তরিকের দুটো কর্ণ, তাহলে দুটো কর্ণ কি সমানভাবে সমদ্বিখণ্ডিত করে। ওকে, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সামান্তরিক বৈশিষ্ট্য অনুযায়ী আমরা বলতে পারি যে এটা কি, এই চতুর্ভুজটার নাম হচ্ছে সামান্তরিক। তাহলে এই ক্ষেত্রে দেখো বিএইচ বিএইচ এই বাহুটার দৈর্ঘ্য আর এই বাহুটার দৈর্ঘ্য কিন্তু সমান হবে। ওকে, তাহলে আমরা বলতে পারি যে বিএইচ ইকুয়াল টু, সরি ভুল বললাম, কেন কি বিপরীত বাহু সামান্তরিকের বৈশিষ্ট্য মানে কি বৈশিষ্ট্য থেকে আসে যে বিপরীত বাহু সমান, তাহলে বিএইচ আর সিজি সমান হবে। ওকে, এর সাথে না, এর সাথে তো এ সমান হবে, তাহলে লিখবো B H equal to C G. Okay, যেহেতু সামান্তরিক তাহলে এই বাহুটা এই বাহুটা কি হবে সমান হবে। এখন ত্রিভুজ এটা নেব, দেখো বিজিএইচ বিজিএইচ এই ত্রিভুজটা বিজিএইচ। ওকে, যদি আমি অন্য পেন দিয়ে দেখাই তাহলে ত্রিভুজটা হচ্ছে এটা। ওকে, তাই লিখব বি জি এইচ এর দেখো এই ত্রিভুজের এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি এখানে B G plus B H, B G plus B H, okay বড় হবে, এই দুটো বাহুর যোগফল বড় হবে, এই বাহুটা এই বাহুটার যোগফল বড় হবে কার সাথে, কার থেকে, জি এইচ এর থেকে, জি এইচ এর থেকে। ওকে, মানে ত্রিভুজের দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বেশি হবে। ওকে, আর এখানে যদি আমরা নাম্বারিং দিই তাহলে বেটার হবে। দেখো এখানে আমাদের এটাকে আমরা এক নাম্বার দিই, ওকে, আর এখানে একটা সমান দেখিয়েছি, এটাকে আমরা দুই নাম্বার দিই। তাহলে এবার লিখবো অর্থাৎ এখানে কি লিখবো দেখো, বিজি আমি চেঞ্জ করতে চাচ্ছি না, এই বাহুটা আমি রাখতে চাচ্ছি, কিন্তু বিএইচ এর জায়গায় আমি কি বসাতে পারি দেখো, বিএইচ এর জায়গায় আমি বসাতে পারি সিজি, যেহেতু দুটোই সমান। তাহলে এখানে বিজি আছে, বিজি থাক, প্লাস বিএইচ এর জায়গায় আমি সিজি লিখতে পারি, okay, C G greater than G H এর জায়গায় কি লিখতে পারি দেখো, জিএইচ, জিএইচ কিন্তু দ্বিগুণ, কার দ্বিগুণ হবে দেখো জিএইচ, যেহেতু এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে আমরা বলতে পারি যে এই বিএইচ হচ্ছে জিডির দ্বিগুণ, টু অফ জিডি। কেমন করে আসলো দেখো, এটা যদি একটু আমি দেখিয়ে দিই, যেহেতু জিডি আর জিডিএইচ সমান, এটা কিন্তু আমরা প্রথমে দেখিয়েছি দেখো এক নং থেকে, এক নং থেকে এক নং থেকে আমরা কি জানি যে জিডি ইকুয়াল টু ডিএইচ। এবার আমি যদি পুরোটা বের করি, যে জিএইচ বের করতে যাচ্ছি, তাহলে এখানে লিখবো জিএইচ, তাহলে কি হবে এই বাহুটা এই বাহুটা যোগফল, অর্থাৎ জিডি প্লাস কি ডিএইচ, তাহলে জিএইচ ইকুয়াল টু, এখানে যেহেতু সমান তাহলে আমি জিডি চাচ্ছি, আমি ডিএইচ চাচ্ছি না, তাহলে ডিএইচ এর জায়গায় আমি কি বসাবো অ্যাগেইন জিডি, ওকে, তাহলে জিএইচ দুটো জিডি যেমন এক্স এক্স যোগ করলে যেমন হয়, তাহলে দেখো জিএইচ এর জায়গায় আমি কি বসাতে পারি, এই যে দেখো জিএইচ এর জায়গায় টু জিডি বসাতে পারি, তাই না, তার জন্য টু জিডি। এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য কিন্তু আমি করে দিলাম, তাহলে হঠাৎ করে বুঝতে পারবে না, ওকে। আর এখানে লিখবো আমরা যে কোথা থেকে পেলাম, যেহেতু B H equal to C G, okay, এক নং লিখে দিলাম এক নং থেকে, ক্লিয়ার। এবার দেখো বিজি একটা থিওরাম আছে, সেই থিওরামটা তোমাদের না দেখালে বুঝতে পারবে না, আমরা দুশো তেতাল্লিশ পেজে সলভ করেছিলাম। যে দেখো বিজি, বিজিকে কি লেখা যায়, দুইয়ের দুইয়ের তিন সঙ্গে বি মধ্যমা, ওকে, যেমন একের তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, এটা হচ্ছে দুইয়ের তৃতীয়াংশ, তাহলে দুই বাই তিন সঙ্গে মধ্যমা। তাহলে বিজি বলতে কোনটা, এই যে দেখো বিজি, বিজি মানে শীর্ষবিন্দু থেকে যখন আমি ভর কেন্দ্রে আসবো তো তখন এটা আসবে দুই বাই তিন দিয়ে তার সাথে মধ্যমা। ঠিক একইভাবে আমরা এই বিজির জায়গায় লিখতে পারি যে সুতরাং Two by three B. Okay, ঠিক একইভাবে দেখো সিজি, সিজি শীর্ষবিন্দু থেকে আসছে, যেমন এটা আসলাম সিজি, তাহলে এটাও দুই বাই তিন কি হবে এফ সি এফ, দুই বাই তিন এটা হবে C F. Okay, greater than two into G D, G D দেখো জিডি মানে কি ভরকেন্দ্র থেকে বিসি বাহুর মধ্যবিন্দু ডি। ওকে, এই দুটো যখন মধ্যবিন্দু আসে দেখো জি আর ডি, তখন কি লেখা যায় জিডি, দেখো জিডির ক্ষেত্রে আমরা লিখতে পারি, এই যে দেখো জিডির ক্ষেত্রে কি লেখা যায় এক বাই তিন এডি, বলছে এই মধ্যমাটা তখন এইটুক অংশ তিন ভাগের এক ভাগ হয়ে যাবে। ওকে, তাহলে এই জিডির জায়গায় আমরা লিখব one by three A D. Okay, one by three A D. তাহলে এখানে লিখে দিতে হবে যে আমরা কি কি লিখলাম, লিখবো আমরা জানি, নাহলে হঠাৎ করে বুঝতে পারবে না, আমরা জানি যে বিজি, বিজি ইকুয়াল টু কি দুই ভাগের তিন ভাগ, ওকে তিন ভাগের সরি দুই ভাগ মধ্যমা, এটাকে বলতে পারি দুই তৃতীয়াংশ। ঠিক একইভাবে সিজি, ওকে এখানে বসাবো সিজি ইকুয়াল টু কত বসাবো, তাহলে দেখো সিজি ইকুয়াল টু কি লিখবো, সিজি ইকুয়াল টু হচ্ছে এটাও দুইয়ের তৃতীয়াংশ হচ্ছে আমার, ওকে দুইয়ের, তাহলে আমরা কি করব সিজি, তাহলে এটা হচ্ছে দুই তৃতীয়াংশ সিএফ, আর আমাদের কি লিখেছি এখানে জিডি, তাহলে এখানে লিখবো জিডি ইকুয়াল টু, অর্থাৎ এই অংশটুকু টোটাল মধ্যমার এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ অফ এডি। ওকে, এবার দেখে এখানে বসিয়ে দেব, তাহলে দেখো এখানে তিন তিন লসাগু করলে আমাদের থ্রি আসবে, আর এখানে কত দাঁড়াচ্ছে, এইভাবে সলভ করবো না, আরও সহজভাবে করা যাবে। দুই বাই তিন দুই বাই তিন যদি কমন নিয়ে নিই আমরা, তাহলে কি পড়ে থাকছে B E plus C F, okay greater than এটা two into one by three A D. Okay, এবার দেখো আমরা কি করব, এই তিন এই তিন কাটতে পারি, এই দুই এই দুই কাটতে পারি, তাহলে ফাইনালি কি পেলাম B E plus C F greater than A D. দেখো এটাই প্রমাণ করতে বলেছে যে B E C F greater than A D, বলছে দুটো মধ্যমার থেকে তৃতীয় মধ্যমাটা, দুটো মধ্যমার যোগফল তৃতীয় মধ্যমার থেকে কি হবে বড় হবে, তাহলে আমরা লিখব প্রমাণিত। ওকে, দেখে নাও।
তাহলে এখানে কিন্তু পাস্টে যে থিওরামগুলো শিখেছিলাম সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, অর্থাৎ এই অংশটুকু। ওকে, এর জন্য তোমাদের পার্ট নাম্বার টোয়েন্টি টু দেখতে হবে। এরপরে আমরা নেক্সট পার্ট পার্ট নাম্বার থার্টি থ্রিতে ম্যাথ নং সিক্স করব।